মেগা অ্যাম্পলিফায়ার নাকি মার্কেটে পাওয়া যাচ্ছে না, ভবিষ্যতে কি পাওয়া যাবে? তো এই বিষয়ে রাজেশদার সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা ভিডিও শেয়ার করছি। অবশ্যই যারা সাউন্ড সেটআপের সাথে যুক্ত আছেন, যারা মেগা অ্যাম্পলিফায়ার নিয়ে ভাবছেন, তারা কিন্তু ভিডিওটা দেখুন, খুব ইনফরমেটিভ। তো রাজেশ দা আছে, নমস্কার।
নমস্কার।
তো দাদা, যেটা শোনা যাচ্ছে মার্কেটে যে মেঘা নাকি পাওয়া যাবে না, আমাকে ফোন করেছিলেন কয়েকজন যে দাদা মেঘা তো পরে পাওয়া যাবে না, তাহলে এখন হয়তো কেউ দুটো অ্যাম্পলিফায়ার কিনলো, পরে তারা চারটে কি আটটা দরকার পড়লো, তখন কি করবে?
মেঘা পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি মার্কেটে মেঘার জন্য লোক এনকোয়ারি করে যে সব দোকানদাররা বলেছে মেঘা পাওয়া যাবে না, তোমরা অন্য অ্যাম্পলিফায়ার নিয়ে নাও। অ্যাকচুয়ালি মেঘার পরিবর্তে অন্য অ্যাম্পলিফায়ার দেওয়ার জন্য তারা বলছে। আমি এরকম পেয়েছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি সবার কাছে মেঘা অ্যাভেলেবেল নেই বলে, ঠিক আছে, যাতে মেঘাকে বসাতে হয় সেজন্য তারা কি করছে, মেঘার পরিবর্তে এই অ্যাম্পলিফায়ার নিয়ে নাও, এই অ্যাম্পলিফায়ার বেটার, মেঘা বন্ধ হয়ে গেছে, এইসব কথাগুলো তুলছে।
হুম,
অ্যাকচুয়ালি মেঘা কেন পাওয়া যাবে না? মেঘা অবশ্যই পাওয়া যাবে। আপনি এখানেই দেখতে পাচ্ছেন, এখানে কতগুলো মেঘা রাখা আছে, আরো ওই সাইডে মেঘা রাখা আছে, ঠিক আছে।
একদম আগের ভিডিওতে দেখিয়েছি, এখানে এখানে 9-10টার মতো স্টক আছে।
এগুলো এসে গেছে, এগুলো ছিল না অ্যাকচুয়ালি মালটা ছিল না, মালটা শেষ হয়ে গেছিলো।
আচ্ছা,
মালটার তো মেঘা 2500-র অনেক পরিমাণে ডিমান্ড হয়ে গেছে, সবাই মেঘা 2500 চাইছে, রেজাল্ট সবাই পেয়ে গেছে, রেজাল্ট অনেক বেটার হয়েছে।
হুম,
আপনি নিজেও দেখেছেন, যারা যারা টেস্টিং করেছে তারাও মেঘা চাইছে। তো মাল ছিল না, মাল এসে গেছে। যাদের আমার অর্ডার আছে আগে থেকে অর্ডার দিয়ে রেখেছে তাদের কাছে যাবে, আরও মাল আসছে, ঠিক আছে, মাল সবাই পেয়ে যাবে। মেঘা আবার কন্টিনিউ চলতেই থাকবে। মেঘা যেই জিনিসটা রেজাল্ট বেটার হয়েছে সে মালটা তো চলবেই।
আচ্ছা,
সাউন্ড স্ট্যান্ডার্ড আমি বলে দিচ্ছি, সাউন্ড স্ট্যান্ডার্ডের মেঘা 2500, আপনি এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড স্ট্যান্ডার্ডের মেঘা 2500, এই মডেলের এই অ্যাম্পলিফায়ারটাই আসবে, সাউন্ড আর্ট নামে না, ঠিক আছে, সাউন্ড স্ট্যান্ডার্ডের নামে আসবে মেঘা 2500, ঠিক আছে।
একদম একদম, একটু কাছে এসে দেখাও। সাউন্ড স্ট্যান্ডার্ড, আচ্ছা সাউন্ড স্টার্ট আর সাউন্ড স্ট্যান্ডার্ড ব্যাপারটা একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, সাউন্ড ডার্ট বলতে দেখুন এই যে এখানে লেখা আছে যে সাউন্ড ডার্ট X20, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও।
এটার সাউন্ড ডার্টের যেরকম X20, সেটা সাউন্ড ডার্ট নামে ছিল, ঠিক আছে।
আচ্ছা,
আমরা বেশি জানি সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20, তো এইটা মেঘাটাও আসছে আপনার সাউন্ড স্ট্যান্ডার্ড নামে মেঘা 2500।
হুম হুম
প্লাস আমি এতে বলে দিই মেঘাতে ফিচার্সগুলো আমি আবারও বলে দিই, ঠিক আছে, কারণ মেঘা যারা ইউজ করছে মার্কেট থেকে আমি সবসময় ফিডব্যাক নিই।
হুম,
আমি কাজ করলে আমি সবসময় চাই আমাকে কমপ্লেন, কিছু প্রবলেম এলে কমপ্লেন আমাকে দিন, ফিডব্যাক আমাকে দিন। মেগা 2500-তে এমনকি এরকম প্রোটেকশন, মেগা 2500-তে যদি স্পিকার বানও হয়, অ্যাম্পলিফায়ার শর্ট সার্কিট প্রোটেকশন কাজ করবে, অ্যাম্পলিফায়ার উঠবে না।
আচ্ছা
একজনের কাছে অ্যাকচুয়ালি 1500 ওয়াটের স্পিকার ছিল, 18 ইঞ্চি 1500 ওয়াট। তাকে আমি বলেছিলাম 1500 ওয়াট ধরে বাজাবে, ঠিক আছে। সে বলেছিল আমি 2000 ওয়াট নিয়ে নেবো, Q1 এর নতুন যে 2000 প্রোটা আসছে সেইটা আমি লাগিয়ে দেবো, ঠিক আছে। তো আমাকে এখন মেঘা দাও, আমি এক মেঘা দিয়ে বাজাবো।
আচ্ছা আচ্ছা, মেগা দিয়ে এখন চালাই।
বলছে পুড়ে গেলে আমার যাক কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি ফিল্ডে চলাকালীন আমাকে ফোন করছে যে অ্যাম্পলিফায়ারের ভলিউম তুললেই প্রোটেক্ট লাইট জ্বলে যাচ্ছে, আবার কমিয়ে দিলে আবার প্রোটেক্ট ছেড়ে দিচ্ছে।
আচ্ছা,
আমি বললাম স্পিকারটা খুলে দাও, ঠিক আছে।
হুম,
স্পিকার লাইনটা খুলে দিতে অ্যাম্পলিফায়ার ঠিক, মানে আপনাকে যে দেখাচ্ছে প্রোটেকশনটা ওটা শর্ট সার্কিট প্রোটেকশন, যে স্পিকার তার একটা উড়ে গেছে, কয়েল বার্নিং হয়ে গেছে, তো অ্যাম্পলিফায়ার আপনাকে প্রোটেকশন দেখে দিচ্ছে। যেই স্পিকারটা কেটে গেছে সেটাকে খুলে দেওয়ার পরে অ্যাম্পলিফায়ার সঙ্গে সঙ্গে চালু। তো as a short circuit protection নিয়ে অনেকে কথা বলেন, আমার কাছে সেই ভিডিও ক্লিপটাও আছে, আপনি আমাকে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা,
যখনই ভলিউম তুলতে যাচ্ছি প্রোটেক্ট মেরে দিচ্ছে। তো অ্যাম্পলিফায়ারে মেগাতে আপনার শর্ট সার্কিট প্রোটেকশনও আছে।
আচ্ছা
এখনো পর্যন্ত আমি যতগুলো অ্যাম্পলিফায়ার দিয়েছি, 20 পিসের মতো অ্যাম্পলিফায়ার আমার কাছ থেকে অলরেডি চলেই গেছে, কারো কোনো প্রবলেম নেই, সবাই রেজাল্ট পজিটিভ, ঠিক আছে।
ঠিক আছে।
আর যারা যারা দেখেওছে, ঠিক আছে, যারা ইউজ করেছে, যারা দেখেওছে, তাদের কাছেও রেজাল্ট ক্লিয়ার, ঠিক আছে। আর
আর একটা বিষয় বলে দিই, তার মানে যে সমস্ত বন্ধুরা মানে হয়তো ডাউটের মধ্যে আছেন যে হয়তো পাওয়া যাবে না এখন, হ্যাঁ, এটা নিয়ে 100% কনফার্ম একদম।
না, অ্যাম্পলিফায়ার পাওয়া যাবে 100% আপনি অ্যাম্পলিফায়ার আপনি পেয়ে যাবেন,
এআর অডিও দাসপুর, রাজেশ দার, আমি নাম্বার দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, ভিডিওতে ফোন করবেন পেয়ে যাবেন।
আপনি অ্যাম্পলিফায়ার পেয়ে যাবেন। আমার কাছে এখন আসলে আমি এখনো অ্যাম্পলিফায়ার দিতে পারবো, ঠিক আছে। আমাকে অর্ডার করলে আমি আপনাকে অ্যাম্পলিফায়ার দিয়ে দেবো, কাজ যত পিস লাগবে আপনি বলুন, মাল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
অ্যাম্পলিফায়ার অ্যাভেলেবেল আছে। আর যেই জন্য আপনাকে ভিডিও করা, অনেকে ভুলভাল বোঝাচ্ছে কাস্টমারকে।
ঠিক আছে। হুম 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 হুম।
অ্যাকচুয়ালি অনেক দোকানদার আছে, তারা চাইছে কি মেঘা তার কাছে নেই মানে লোককে উল্টাপাল্টা বললেই অন্য অ্যাম্পলিফায়ার দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এরকম চলছে অনেক কিছু, ঠিক আছে, সেই জন্য তো আপনাকে আমি বলে দিলাম।
আচ্ছা
তো মেঘা আপনি তো দেখতেও পাচ্ছেন এখানে কতগুলো মেঘা আছে, যদি না থাকতো আপনার কাছে তো কিছুই থাকতো না।
আমি দেখতে পাচ্ছি স্টকে আছে একদম, আর অর্ডার দিলেও কিন্তু পেয়ে যাবেন। তো সেই জন্য বন্ধুদের উদ্দেশ্যেই ভিডিওটা শেয়ার করছি, যাতে আপনারা সঠিক জায়গায় সঠিক জিনিসটা পান।
দেখুন প্রবলেমটা কোথায় হয়েছে, এখন যত প্রোডাক্ট আসছে, বিশেষ করে আপনার এই 2023 থেকে 24 পড়ে গেল, 23-এও আপনি যদি Q1-এর কথাও বলেন কিংবা এই এসএর কথা বলেন, Q1-এর কথা আমি বলছি, Q1 যত প্রোডাক্ট আনছে ফিল্ড টেস্টিং করে রেজাল্ট হওয়ার মানে রেজাল্ট সেই অনুযায়ী করে তারপরে মাল মাগাচ্ছে।
24-এর ফার্স্টের দিকে একদম একদম আমরাই তো একদম একদম একদম
এই নয় যে আলতু ফালতু মাল দিয়ে দিচ্ছে, এরকম জিনিস কিন্তু হচ্ছে না। যতগুলো স্পিকার এসছে রেজাল্ট হয়েছে, তারপরে সেই মালটা আসছে, একটু ডিলে টাইপ হচ্ছেই।
আমরা তো টেস্ট করেছিলাম আগের বারে, আমি আগেরবার টেস্ট করেছিলাম একটা স্পিকার, কিন্তু যখন মার্কেটে যে আসছে দেখি সেটা ডিজাইনিং একটু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা টেস্ট করেছি 1800টার কেস থেকেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চেঞ্জেস, কারণ কি মালটাকে একই রেখে ডিজাইনটাকে চেঞ্জ করে, মানে সাউন্ডটাকে আমার একই রেখে কাজ করতে হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ হচ্ছে যে মার্কেটে যাতে ভালো মালটাই পৌঁছায়। মেঘার ক্ষেত্রেও মেঘাও অনেক এসেছিল, মেঘার রেজাল্ট হয়েছে, মেঘা টেস্টিং করেছে, সবাই এখন মেঘা চাইছে, ঠিক আছে।
একদম। হুম।
প্রথম যে মালটা এসেছিল টেস্টিং হিসেবে সমস্ত মাল দেওয়া হয়েছিল, মেঘার পিআর পার্টস অ্যাভেলেবেল হয়ে গেছে, মেঘার সার্ভিস নিয়ে কোনো প্রবলেম নেই, কাউকে কোথাও ছুটতে হবে না, ঠিক আছে। কারণ অনেকের ভয় থাকে, অনেক দোকানদার এরকমভাবে বলে দিচ্ছে ওই অ্যাম্পলিফায়ার খারাপ হয়ে গেলে কোথায় জলে জলে ভাসাবে, গঙ্গায় ভাসাবে।
কেন আগের বারে তো আমাদের প্রোগ্রামে তো যিনি ওনার উনি তো বলেই দিয়েছেন ডাইরেক্ট অরিজিনাল প্রত্যেকটা পেয়ার পার্টস আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত পেয়ার পার্টস আপনি পেয়ে যাবেন। আমি সেই হিসাবে অ্যাম্পলিফায়ার রেডিও করে দেবো, আমার যেরকমভাবে রেডি হয়ে চেক হয়ে একদম টোটাল মেশিন ওকে করেই তারপরে পাবেন।
ঠিক আছে একদম
এখনো পর্যন্ত যতগুলো অ্যাম্পলিফায়ার গেছে কারো কোনো প্রবলেম আসেনি, ঠিক আছে, কারো কোনো প্রবলেম আসেনি।
ঠিক আছে একদম।
তো আর Q1-এর ক্ষেত্রেও Q1-এ যত মাল আসছে, ঠিক আছে, সব টেস্টেড হয়ে, এই যে আপনার 2000-এর রেজাল্ট হয়ে গেছে, ওটা স্যাম্পেল পিস ছিল, ঠিক আছে, স্যাম্পেল পিস ছিল, সাউন্ড সেম থাকবে, কিছু মডিফিকেশন হয়ে 2000 কিছু দিনের মধ্যেই, জাস্ট 10-15 দিনের মধ্যেই সবার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
অ্যাকচুয়ালি মার্কেটে দোকানদাররাই উল্টাপাল্টা বলছে, মানে কিরকম করতে চাইছে কি যে মালটা রেজাল্ট হয়ে গেছে, কিন্তু ওই মালটা বেরোতে থাকলে তাদের পুরোনো মালগুলো তো স্টক হয়ে যাবে।
ঠিক।
তারা যে অ্যাকচুয়ালি কি হয়েছে, Q1 এতদিন ছিল না, Q1 মানে চলছিল যে পুরোনো মডেলগুলো, Q1-এর ওল্ড 1200, মার্কেটে অন্য কিছু কিছু কোম্পানি স্পিকার বিক্রি হচ্ছিল, দোকানদার কাছ থেকে সেগুলো পুরো স্টক, ফুল স্টক।
হুম, একদম।
কাস্টমারে এখন কি মানে রেজাল্ট হয়ে যাওয়ার পরও দোকানদাররা তাদেরকে ভুলভাল বোঝাচ্ছে। কিসের জন্য বোঝাচ্ছে? যাতে তাদের পুরোনো স্টকটাকে তো খালি করতে হবে। এখন যদি Q1 বেরোতে লেগে যায় তাহলে তো পুরোনো স্টকটা পুরোপুরি জাম হয়ে যাবে, তাদের তো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কেউ ধরুন ঠিক, কেউ হয়তো 1000 পিস স্টক করে রেখেছে।
এরকম এরকম লোক আমাকে ফোন করছে, বলছে দাদা রেজাল্ট বেটার আমরা শুনলাম, তুমিও বললে রেজাল্ট বেটার, অন্য জায়গায়ও অনেকজন বলছে রেজাল্ট বেটার, দোকানে যেতে সে বলছে না ওটা না এটা নাও।
হ্যাঁ, আচ্ছা
আমি বলছি তুমি তার গোডাউনে কি দেখেছো? বলছে সবই তো ওই স্পিকারে হতো, অন্য একটা কোম্পানির স্পিকারে হতো। আমি বলছি সেই জন্যই সে বলছে ওটা নয়, তাকে তো সেটা আগে বিক্রি করতে হবে। প্রবলেম অন্য জায়গায় চলছে, ঠিক আছে, মাল ভালো পড়ছে, মাল যাচ্ছে, ঠিক আছে, প্রবলেমটা অন্য জায়গায় চলছে, সেটা আপনি ভালো করেই বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
এবার
একদম বুঝতে পারছি। তার মানে যে সমস্ত বন্ধুরা সেট আপ বানাবেন বা সেট আপের অ্যাম্পলিফায়ার স্পিকার নেবেন, নিজে সিদ্ধান্ত নেবেন, সেই দোকানদারের কাছে যদি না পাওয়া যায় আপনারা অন্য জায়গায় ট্রাই করুন।
কাস্টমার বুঝে যাক, কাস্টমার টেস্টিং করুক, আমরা টেস্টিং করছি, ঠিক আছে, টেস্টিং করে কাস্টমার কাছে রেজাল্ট দিচ্ছি।
হুম হুম,
আমরা যেখানে টেস্টিং করছি সেখানে কাস্টমারকেও ডাকছি, কাস্টমার বুঝুক কোন জিনিসটা বেটার, কাস্টমার সেই জিনিসটা কিনুক। ঠিক। আমার কাছে
আমি বলছি একটা দোকানে সে সেই জিনিসটা কিনতে গেল কিন্তু পাচ্ছে না, তখন সে কি করবে?
হ্যাঁ কিনতে গেল, তো আপনি কি ভেবেছেন Q1 কি ওই দুটো স্পিকার এনেছে দুটোই মার্কেটে হিট হয়ে গেছে? Q1 অনেক স্পিকার মার্কেটে টেস্টিং করেছে। আমার কাছে জাস্ট কোনো ব্র্যান্ড হিসাবে না, যে জিনিসটা প্রোডাক্ট ভালো হবে সেটা আমি কাস্টমারকে দেবো, ঠিক আছে, যেটা খারাপ হবে সেটা নেই।
হুম, ঠিক ঠিক।
আমি Q1-এর সাথে এসেই সাথে যদি আপনি বলছেন যে কাজ করছি কিসের জন্য, আমি কাস্টমারের কথা ভেবেই, ঠিক আছে, কাস্টমার আমার কাছে যেই কোম্পানির স্পেয়ার পার্টস আছে, যেই কোম্পানির কয়েল আছে, আমি কাস্টমারকে সেটাই দিতে চাইবো, যাতে আমি কাস্টমার ভবিষ্যতে প্রবলেম হলে আমি কাস্টমারের প্রবলেম সলভ করতে পারি।
হুম হুম হুম, ঠিক ঠিক, একদম
আমি একটা স্পিকার দিয়ে দিলাম, সেই কয়েল আমার কাছে অরিজিনাল নেই, মার্কেট থেকে অন্য একটা কোম্পানির কয়েল তুলে বস করে দিলাম, সাউন্ডটা প্রথমে যা বাজছিল বাজছিল, কেটে যাওয়ার পর তো সাউন্ড চেঞ্জ হয়ে গেল। আমি সেইটাই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবো যেটার আমার কাছে অপশন থাকবে যে আমি ওটাকে সেকেন্ড টাইম কয়েল করলেও সাউন্ডটা সেরকমই দাঁড়িয়ে যাবে।
ঠিক।
আমি অ্যাম্পলিফায়ার এসে আমি অ্যাম্পলিফায়ার আপনার Q1-এর ABX 7000 বলুন, এসএইর বলুন, এইসব অ্যাম্পলিফায়ার কাস্টমার কিনবে, কাস্টমার কেনার পরে কোনো পেয়ার পার্টস পাবে না, তাকে অ্যাম্পলিফায়ার ফেলে দিতে হবে, সেরকম জায়গা নেই। আমি এটা কাজ করতে পারবো, কারণ আমার কাছে অরিজিনাল সমস্ত কিছু পেয়ার পার্টস আসছে, আপনাকে আমি দেখিয়ে দেবো, তাহলে আমি কাস্টমারকে কেন দেবো না?
না না না, দেখুন দোকান, আমি একটা কথা বলি, দোকান থেকে একটা অ্যাম্পলিফায়ার কাস্টমার আসলে তাকে দিয়ে দেয়, তার যে স্টক থাকে সে আগে চাইবে সেটা দিয়ে দেওয়ার, কিন্তু তার দায়িত্বটা কে নেবে?
আমি অবশ্যই কাস্টমারকে দেবো। হ্যাঁ হ্যাঁ, তার দায়িত্বটা দেখুন, আমি তো রিপেয়ারিং সেন্টারে আসবে, আমার কাছ থেকে যারা অ্যাম্পলিফায়ার নিয়ে যায় আমাকে ফোন করে বলে দাদা এই অ্যাম্পলিফায়ারটা তুমি আনিয়ে দেবে, আমি বলছি দেখো আমি ওগুলো আনাতে পারবো না, তোমরা যেখানে পাচ্ছ সেখানে তুমি নিয়ে নাও, কারণ তুমি একটা দোকান থেকে কিনলে কোনো প্রবলেম নেই, তো দোকানদারকে বললে প্রবলেম হয়েছে, দোকানদার বলবে সে রিপেয়ার করে নাও, কিন্তু তুমি যদি আমার কাছ থেকে নাও, তুমি সেকেন্ড টাইম আমার কাছকে নিয়ে আসবে, দাদা প্রবলেম হয়েছে তুমি বাগিয়ে দাও, ঠিক আছে।
দায়িত্ব দোকানদার নেবে না। তার প্রবলেম হলে সে কিন্তু রিপেয়ারিং সেন্টারেই যাবে। হুম হুম হুম,
তো আমাকে যদি আমি সেটা অরিজিনাল স্পেয়ার না পাই, ঠিক আছে, আমাকে অন্যান্য স্পেয়ার দিয়ে, তো আমার মনের মতোই কাজটা হবে না, মানে আমার মনেই ডাউট রয়ে যাবে।
ঠিক। হুম অবশ্যই
ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি যেগুলো পারবো, যেগুলোর আমার কাছে ব্যাকআপ আছে, আমি অবশ্যই কাস্টমারকে সেই জিনিসগুলোও দেবো। বাকি আদার্স কোম্পানিও তো আমার কাছে আছে যেগুলো আমি দিই, যেগুলোর আমার কাছে ব্যাকআপ থাকে আমি সেগুলো দিই, ঠিক আছে? সেটা কোনো প্রবলেম। তো সমস্ত কোম্পানির যত এগুলো অ্যাম্পলিফায়ার আমার কাছে আছে, যে অ্যাম্পলিফায়ারগুলো মানে দেখুন মার্কেটে CA20 সবাই রিপেয়ার করে দিচ্ছে, সব কিছু পেয়ার পার্টস পাওয়া যাচ্ছে, আমার কাছে CA20 অরিজিনালও এসে যাবে।
পাওয়া যাবে, তাই তো?
মেন হচ্ছে যে যেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে না সেগুলো আগে আনানো।
ঠিক।
CA20 পাওয়া যাচ্ছে, CA20 বেশি করে আনিয়ে নিলাম, আমি সবাইকে দেখিয়ে দিলাম আমার কাছে CA20-র পার্টস আছে। CA20 তো পার্টস সব জায়গায় পাওয়া যাচ্ছে, সবাই তো রিপেয়ারও করছে। যেই অ্যাম্পলিফায়ারগুলো পাওয়া যাচ্ছে না আমি সেগুলোকে আগে আনাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
সেগুলোকে আগে আনাচ্ছি। যেমন PQM 13 আমি প্রচুর পরিমাণে আমার কাছ থেকে যাচ্ছে।
এই মেশিনটা
এই মেশিনটা ওখানে যেমন স্যাম্পল রাখা আছে, তখন ওর উপরে একটা চ্যানেল কার্ডও রাখা আছে এটা, ঠিক আছে?
এটা কি?
এটা যেমন চ্যানেল কার্ড, এটা PQM 13-এর একটা চ্যানেল মডিউল, একটা মডিউল, ঠিক আছে?
এটা মডিউল তো মনে হচ্ছে এটা। আচ্ছা, এটা PQM 30 এর মডিউল।
PQM 13-এর মডিউল, ঠিক আছে? আমার কাছে যেগুলো রিপেয়ারিং, যেগুলো আমি রিপেয়ার করে দিচ্ছি, একটা করে আমার কাছে মডিউল স্টকও আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি আপনি স্যাম্পেল এনে রেখেছেন নাকি?
স্যাম্পেল, সব স্যাম্পেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপরে, ঠিক আছে, ওকে,
তো সেই হিসাবে আপনার মেঘার রিপেয়ারিং পার্টসও আসছে, মেঘার মডিউলও আসছে, অন্যান্য অ্যাম্পলিফায়ার যেগুলো আপনার এই 13-23 এরও পেয়ার পার্টস আসছে। CA20 plus মার্কেটে এখন সবাই চাইছে, CA20 প্লাসের ভিডিও দিয়েছেন, CA20 প্লাসেরও পেয়ার পার্টস আসছে, CA20 প্লাসেরও মডিউল আসছে।
ঠিক আছে, একদম
যেই অ্যাম্পলিফায়ারগুলো চলছে তার সমস্ত কিছু পেয়ার পার্টসই পাওয়া যাবে।
একদম।
তো যেগুলো রানিং চলছে, যেগুলো পেয়ার পার্টস পাওয়া যাচ্ছে, সেগুলো একটু নেক্সট টাইম একটু পরে ধীরে ধীরে আনবো। দেখুন একসাথে তো সম্ভব নয়।
হুম হুম হুম
স্পিকারের মধ্যে আমি আপনাকে বলে দিচ্ছি, যেগুলো Q1-এর নতুন যে স্পিকার আসছে, 15-1200 প্রো, 18-1800 প্রো, 18-2000 প্রো, যেগুলো নতুন স্পিকার যেগুলো মার্কেটে যাচ্ছে, 1 থেকে 2 মাসের মধ্যে সমস্ত তার পেয়ার পার্টস অরিজিনাল কয়েলও অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
কারো কয়েল কাটলে তাকে অন্য কোনো রিপ্লেসমেন্ট হিসেবে অন্য কোনো কয়েল লাগানোর দরকার নেই, অরিজিনাল কয়েলই পেয়ে যাবেন।
ঠিক আছে। যাই হোক, মেগা মোটামুটি দাদার কাছে প্রচুর স্টকে আছে, আর এখনো অর্ডার দিয়েছেন। আর যদি বন্ধুদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই দাদার নাম্বারে ফোন করুন। অ্যাম্পলিফায়ার তো পাবেন, তার সাথে পরিষেবাও কিন্তু সঠিক পাবেন, ঠিক আছে? তো চলুন শেষ করি। তো চলুন বন্ধুরা, আজকের ছোট্ট ইনফরমেটিভ ভিডিও এখানে শেষ করলাম। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।